যে বাংলাদেশের মধ্যে বেশ কয়েকটি পোশাক প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে আর্টিসান একটি নাম করেছে। তো জসীমউদ্দিনের এই যে শোরুমটি উদ্বোধন হচ্ছে, কেমন লাগছে এবং যদি আর্টিসান নিয়ে আপনি কিছু বলেন।
আর্টিসান থেকে আমি সবসময় আমার বাচ্চাদের কাপড় নিই, মানে বাচ্চাদের কাপড় মিনস আর্টিসান, আমার টি শার্ট সব কিছু আর্টিসান থেকে নিই। আর আর্টিসান সবসময় বেস্ট।
দেশি শিল্পের প্রোডাক্ট
শোরুমটা আসলে কেমন দেখলেন? এবং আর্টিসানের বাংলাদেশে বেশ কয়েকটি শোরুম উদ্বোধন হয়েছে এবং অনেক জনপ্রিয়তার দিক থেকে আর্টিসান খুবই নাম করেছে। তো কেমন দেখলেন, আপনার অনুভূতিটা যদি বলেন।
আমার কাছে এই শোরুমটা দেখে মনে হলো অনেক স্পেসিয়াস, অনেক জায়গা আছে এবং অ্যারেঞ্জমেন্ট যেটা যেভাবে সাজানো, এটা খুব নাইসলি, মানে অর্ডারলি আর কি। মানে প্রত্যেকটা সেকশনই খুব ভালোভাবে আমার মনে হয় যে প্ল্যান ওয়াইজ সাজানো এবং প্রোডাক্টের যেটা কোয়ালিটি এবং প্রাইস যেটা, এটার কাছে আমার কাছে মনে হয়েছে খুবই সামঞ্জস্যপূর্ণ। তো এটা বড় শোরুম, আমার মনে হয় যে এটাতে ক্রেতা উপকৃত হবে এবং দেশীয় শিল্পের বিকাশ ঘটবে।
Thank you. Uttara জসীমউদ্দিনে এই আর্টিসানের শোরুমটি উদ্বোধন হয়, আসলে কেমন লাগলো এবং আসলে পণ্য দেখে আপনার কেমন লেগেছে, দামের দিক থেকে বা কোয়ালিটির দিক থেকে যদি আপনি একটু বিস্তারিত বলেন।
অ্যাকচুয়ালি আর্টিসানের গুডস সবসময় ভালো, এর কোয়ালিটি, গুণগত মান ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানের যে কোয়ালিটি গুডস, সেটা আমরা আর্টিসান থেকে অনেকটা কম দামে কিনা যায় এবং এই এখানকার গার্মেন্ট আর যাই হোক কোয়ালিটি এনশিওর করে এবং সেটা আমাদের সকলেরই মোটামুটি আওতার মধ্যেই আছে। এবং আর্টিসানে উত্তরা জসীমউদ্দিনে এই শোরুমটা উদ্বোধনের ফলে I think আমাদের অনেকের জন্য আরও অনেকটাই ভালো হলো। আমরা সবাই আর্টিসানের উত্তরোত্তর মঙ্গল কামনা করি।
Thank you. আর্টিসানের এই শোরুমের উদ্বোধনের দিন আপনার এই কোয়ালিটি এবং যদি প্রতিষ্ঠানটা সম্বন্ধে আপনার কাছ থেকে কোনো কিছু জানতে চাই।
আর্টিসান সবসময় আমাদের ফেভারিট, কারণ এক্সপোর্টের বিশেষ করে যে লেফট ওভার স্টকগুলো আছে, এগুলো খুব ভালো পাওয়া যায় এবং খুব সিলেক্টিভ কিছু প্রোডাক্টস ওনারা আনেন। আমি ডিকেডস আফটার ডিকেডস আমি আর্টিসান থেকে কাপড় কিনি। আমাদের খুবই প্রিয় একটা প্রতিষ্ঠান এবং প্রতিটা ব্রাঞ্চ, সেটা চিটাগংয়ে হোক, ঢাকাতে গুলশানে হোক বা আপনার বনানীতে হোক, ধানমন্ডিতে হোক, প্রতিটা জায়গাতেই ইউনিক। এবং আজকে এখানে নতুন উদ্বোধন হয়েছে, আমি খুবই খুশি। যেহেতু আমার বাসা ঠিক এটার পেছনেই, হ্যাঁ, তাই আমার মনে হয় যে আমার খুব আরও বেশি আসা পড়বে। এই প্রতিষ্ঠানের সর্বত্র সাফল্য কামনা করছি।
ওকে, thank you. চাই জসীমউদ্দিনে আর্টিসানের।
আমি আসলে মেসেজ পেয়েছিলাম, শুনছি নতুন শোরুম। আর্টিসান থেকে তো সবসময় কিনি, সোনারগাঁ জনপথ থেকে কিনি। তো এসে দেখলাম যে অনেক বড় শোরুম, ভালো লাগছে দেখে কিনতেছি।
ট্রাউজার কিনছি, শার্ট কিনছি, তারপর নর্মাল টি শার্ট কিনছি।
আচ্ছা, তো কেমন, অর্থাৎ এই শোরুমটিতে আসলে আর্টিসানের যে পণ্যগুলো কেনা হলো তা কেমন লাগে?
অনেক সুন্দর লাগছে, অনেক এনভায়রনমেন্ট অনেক সুন্দর। সুন্দর।